আসসালামু আলাইকুম। Bangladesh এ কিছু মানুষের যেন রুচি দুর্ভিক্ষ হয়েছে বলতেই হয়, কারণ কিছুদিন আগে যে prince mamun না কি জানি নাম, tiktokar আর কি, সে একটা সেলুন উদ্বোধন করলো, সেখানে দেখলাম হাজার হাজার মানুষ আসছে তাকে দেখার জন্য। আবার আবার দেখলাম যে দোকান শপে সেলুনে ঢোকার পর হয়তো একজন ভক্ত অথবা দর্শক যে টেবিলের উপরে ওঠার পর mamun তাকে থাপ্পড় মেরে দিল, prince mamun তাকে থাপ্পড় মেরে দিল। এভাবে যদি একজন অসুস্থ tiktokar অথবা এরকম মাথার মধ্যে যে কি চুলমুল কি বক্কচক্কর করে এরকম মানুষ যদি দেখার জন্য হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত হয়, তাকে যদি লাখ লাখ মানুষ ফলো করে, তাহলে Bangladesh এর মানুষের কিছু মানুষের রুচি দুর্ভিক্ষ হয়েছে বলতে হয়। সবচেয়ে বড় কথা হলো যে তার সে সেলুনটা দিল, সেখানে হয়তো হাজার হাজার মানুষ বা হাজার হাজার যুব সমাজ, হয়তো হাজার হাজার স্টুডেন্ট তার থেকে অনুপ্রেরণা নিয়ে তার মতো এরকম চুল কালার করবে, এরকম অদ্ভুত চুল রাখবে, যেটা Bangladesh এর সাথে একবার মানানসই না। কিছুদিন আগে হয়তো দেখলাম বা প্রায় দেখি হয়তো police মানুষ পোলাপাইনকে ধরে বা কিছু কিছু tiktokar অথবা যারা চুল অদ্ভুত কালার করে, অদ্ভুতভাবে স্টাইল করে, তাদেরকে ধরে police চুলগুলো কেটে দেয়। এই এখন যদি তারা এভাবে ওপেনলি বা শহরের বুকে হাজার হাজার মানুষ বা হাজার হাজার স্টুডেন্টকে নষ্ট করার জন্য তারা এই অদ্ভুত চুলে কাটিং করার জন্য এই অদ্ভুত দোকান দিয়ে থাকে, তাহলে তো ঢাকার মানুষের রুচির দুর্ভিক্ষ হয়েছে বলতে হয়। কিছুদিন আগে মামুনের গার্লফ্রেন্ড হয়তো বা অথবা স্ত্রী, যার এখনো স্বীকৃতি দেয় না বা ইত্যাদি যাই হোক, সে হয়তো বলছে যে চিড়িয়াখানার মানুষ দেখার জন্য যেমন মানুষ যায় এবং prince মামুনকে দেখার জন্য এরকম মানুষই আসে, তাহলে কি ওই বানরগুলো কি হয়তো সেলিব্রিটি হয়ে গেল নাকি? এখন আবার দেখতেছি যে তারা একসাথে কাজ করতেছে, তাদের আগাও বুঝি না গোড়াও বুঝি না। তারা দুদিন পর পর এক এক কথা বলে, আবার দুদিন পর পর আবার একসাথে মিলেমিশে থাকে। এরকম অদ্ভুত এরকম বেহায়া মানুষ পৃথিবীতে একটা আছে বলে মনে হয়। কিছুদিন আগে একটা পোস্ট দেখলাম, হয়তো মানুষ পোস্ট করতেছে বা শেয়ার করতেছে, বলতেছে যে পৃথিবীতে এমন মানুষ আমার জীবনে আসুক, মানে তাদের জীবনে আসুক, যেটা laila-র মতো হয়, যাতে বেহায়া হয়, শত কিছুর পরে ছেড়ে না যায়। এরকম বেহায়া মানুষ, এরকম লাইলি মানুষ Bangladesh এর বুকে একটি রয়েছে। আমরা অতি দ্রুত চাই Bangladesh এর সুশীল সমাজ বা Bangladesh এর চিন্তাশীল সমাজ তাদের এই অদ্ভুত চুলের কালার কাটিং করার জন্য যে মানুষ এখানে না যায় বা স্টুডেন্ট যুব সমাজ নষ্ট না হয়, সেটার দিকে আমরা আশা করি। আমরা চাই অতি দ্রুত Bangladesh সরকার অথবা প্রশাসন এমন ব্যবস্থা নেবে যাতে তার এই অদ্ভুত চুলের কাটিংগুলো করতে বাধা পায় এবং এরকম Bangladesh এর যুব সমাজ বা স্টুডেন্ট রাস্তাঘাটে এরকম tiktokar মতো চুলে অদ্ভুত কালার করে না করতে পারে। কিছুদিন আগে Bangladesh এ একটা সংবাদপত্রে দেখলাম যে prince মামুনকে অ্যারেস্ট করার জন্য adalot থেকে নোটিশ দেওয়া হয়েছে। হয়তো আমি মনে করি এটা উত্তম কাজ, আদালতকে আমরা স্বাগতম জানাই এবং আদালতের বিরুদ্ধে আমাদের কোনো কিছু বলার নেই। adalot উপযুক্ত কাজ করেছে এবং সম্মানজনক একটা কাজ করেছে Bangladesh adalot। আমরা সুশীল সমাজ তো আমরা স্টুডেন্টরা বা আমরা যুব সমাজ চাই এরকম অদ্ভুত চুলে কাটিং করা মানুষগুলোকে অবশ্যই তাদের উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে এবং Bangladesh এ কোনো মানুষ যাতে অদ্ভুত কালার না করতে পারে, চুলে অদ্ভুত কাটিং করতে না পারে, সেটার দিকে সুদৃষ্টি রাখবে Bangladesh প্রশাসন। তাদের এই বউ জামাইয়ের অতিষ্ঠ হয়ে আমরা Bangladesh এর মানুষ একদম অতিষ্ঠ হয়ে আছি। দুদিন পর পর এক এক কাহিনী, আবার দুই দিন পর পর দেখি চিড়িয়াখানার মধ্যে তাদেরকে আটকে রাখে, হয়তো একজন একজনের চিড়িয়াখানার বানর বলতেছে, আরেকজন আরেকজনের থাপ্পড় মেরে রাস্তার মধ্যে ফেলে দিতেছে। এইভাবেই তাদের অদ্ভুত কাহিনীকে চলতেছে। এভাবে অদ্ভুত কাহিনী করে তারা লাখ লাখ ভিউ ইনকাম করতেছে এবং লাখ লাখ ভিউ নিতেছে। এইভাবে যদি হতে থাকে তাহলে Bangladesh এর একটা সুশীল সমাজ বা Bangladesh এর একটা চিন্তাশীল সমাজ নষ্ট হবে, Bangladesh এর সমাজ নষ্ট হবে, Bangladesh এর মানুষের মধ্যে একটা পরিবর্তন চলে আসবে। এভাবেই তারা হয়তো Bangladesh এর মানুষের যুব সমাজকে নষ্ট করার পায়তারা চলতেছে। আমরা চাই Bangladesh এর যুব সমাজ ভালো হোক এবং Bangladesh এর যুব সমাজ উন্নত হোক, এরকম যা অদ্ভুত কালার না করে রাস্তাঘাটে না হাঁটে, এই জন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি এবং আমরা অবশ্যই তাকে সাধুবাদ জানাই যারা প্রশাসনকে এবং Bangladesh আদালতকে তার বিরুদ্ধে অ্যারেস্ট পরোয়ানা জারি করছে। আমরা একটাই চাই যাতে Bangladesh এর মানুষ এরকম অদ্ভুত কালার না করে। হয়তো prince mamun তার জায়গা থেকে ঠিক আছে, সে তার ইনকামে টাকা দিয়ে দোকান করছে, সব করছে বা সেলুন করছে। এখন সে তার যে সুন্দরভাবে মানুষের চুলে কাটিং দেয় বা সুন্দরভাবে মানুষকে একটা উপস্থাপনা করে বা একটা প্রেজেন্টেশন করে, তাহলে prince মামুনের জন্য শুভকামনা রইল। আর যদি তার মতো অদ্ভুত কালার করে থাকে, অদ্ভুত খ্যাচচড়া কালার করে থাকে, তাহলে আমাদের আর কিছু বলার নাই। বাকিটা হয়তো ওই রাস্তাঘাটে প্রশাসন দেখবে, police দেখবে এবং রাস্তাঘাটে police ধরে এরকম অদ্ভুত চুলে কাটার এবং অদ্ভুত ইভটিজিংদেরকে অবশ্যই police ব্যবস্থা নেবে এবং পুলিশের প্রতি আমাদের স্বাগতম রইল। এরকম অবস্থা দেখে অবশ্যই Bangladesh police চুপ থাকবে না এবং অদ্ভুত কালারের বিরুদ্ধে Bangladesh police সবসময় সোচ্চার ছিল এবং সোচ্চার থাকবে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটা শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন এবং এর বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলবেন, যাতে Bangladesh এর যুব সমাজ, স্টুডেন্ট সমাজ নষ্ট না হয়, এরকম অদ্ভুত কালার করে রাস্তাঘাটে না ঘুরে, সের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, আমাদের প্রতিবাদ, আমাদের প্রতিবাদ। আসসালামু আলাইকুম।